বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজ সকাল থেকে শুরু করে দিলাম। তো আজ সকালবেলা এই যে ভাত ভাজলাম, তো ভাত ভাজি খাবো আমরা সবাই মিলে, সেই জন্য একটা ডিম দিয়ে ভাতগুলো ভেজে নিয়েছি। তো অনেক দিন আমরা ভাত ভাজি খাই না, প্রত্যেক দিন একই রেসিপি হয়, মানে একই খাবার একই নাস্তা, যেমন রুটি সুজি বা রুটি দিয়ে আলু ভাজি, এগুলো ডিম ভাজি, এগুলোই খাওয়া হয় সব সময়। তো আজ কতদিন ভাত বা বেঁচে যায় অনেকগুলাই করে, তো ভাবলাম যে আজকে ভাতগুলো ভেজে ফেলি। তো সকালবেলা আপনাদের ভাইয়া অফিসে যাবে, সেজন্য ভাত ভেজে আগে দিয়ে নিলাম। আর এই যে আমাদের দুইজন শোল মাছ আছে আমাদের বাড়িতে, এই দুটা শোল মাছের জন্য আবার রুটি বানাচ্ছি। আর পাটাটা সবসময় এখানেই থাকে, এই পাটা দিয়ে আমরা সবসময় কাজ করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, বসে কাজ করা আম্মার জন্য নিষেধ, সেজন্য আম্মা বেশিরভাগ রান্নাবান্না আম্মাই করে, সেই জন্য। আর এই যে রাত্রে থালাবাটিগুলো পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোই গুছিয়ে রাখছি। তো সেই জন্য আজকে রান্না করব শোল মাছ। আর বাজার থেকে কালকে ননদ জামাই শোল মাছ নিয়ে এসেছে, তো এসে বলতেছে ভাবি শোল মা ভাবি কাটতে পারিনি। তো আমি ভাবছি যে কি কাটতে পারেনি, তখন ভাবলাম যে দেখি যাই, তো গিয়ে দেখি যে মাছ আনছে। তো যাই হোক, মাছ রেখে দিয়েছিলাম, এই যে এখন সকালবেলা বের করে রেখে দিয়েছি, কাজ হাতের কাজগুলো শেষ করে যাব, মাছগুলো কেটে ফেলবো। আর সকালে এখন সবাই ঘুমায়, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, তো আমি এই ফাঁকে সব কাজ সেরে নিচ্ছি। তো সংসার জীবনটাই এরকম, প্রত্যেক দিন একই কাজ, প্রত্যেক দিন রান্না করা, সকাল উঠে নাস্তা বানানো, ঘর গুছানো, থালাবাটি পরিষ্কার করা, তো আমরা সবাই করে থাকি। আর সংসার জীবনটা খুব ধৈর্যের জীবন, এখানেই মনে হয় সবচেয়ে বেশি পরীক্ষা দিতে হয়। তো যাই হোক, এই যে ভাবলাম ছয়টা রুটি বানাবো, এখন দেখি সাতটা রুটি হয়েছে। আমি ভাবছি প্রথমে ছয়টা রুটি হয়েছে, পরে দেখি না সাতটা হয়েছে। যাই হোক, বলতেছিলাম আর আমি আর আমার ননদ হাসতেছিলাম। আমি দুইবার গুনছি ছয়টা, পরে দেখি সাতটা। তো এই ফাঁকে রুটিগুলো সেকে নিলাম, বানিয়ে নিলাম যে ওরা ঘুম থেকে উঠে খাবে।
আমাদের আমরা বেশিরভাগ সময় মানে বেশিরভাগ কি প্রতিদিনই রুটি খাওয়া হয় আমাদের। রুটি বানাই সকালবেলা, সেজন্য সকাল থেকে কিছু শুরু করে দেখাতে পারি না, কারণ একই জিনিস প্রত্যেক দিন দেখানো আপনাদের। আজকে ভাবলাম যে আজকে সকাল থেকেই আপনাদের সাথে শেয়ার করি আমি সারাদিন কি কাজকর্মগুলো করি। তো এই যে রুটি বানানো আমার হয়ে গেছে, এখানে ভাত ভাজিও রেখে দিয়েছি, খেয়ে গেছে ওই আমার ছোটো ননদ আর আমার হাজব্যান্ড খেয়ে অফিসে চলে গেছে। আর এখানে গুছিয়ে রাখলাম যে আম্মা আর আমার ওই যে আর একটা ননদ আস আসছে, সেজন্য ননদ অসুস্থ, ও উঠলে খাবে, তো ভাত ভাজি খাবে না, ওর জন্য রুটি করেছি। আর এখানে একটু গরুর মাংসর তরকারি ছিল, সেটা শক্ত হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে দেখি এখন কাচের বাটি থেকে কেমন করে ইয়ে করব, ওটা উঠানো যাচ্ছিল না। পরে একটা বুদ্ধি করলাম যে গরম পানির মধ্যে বাটিটা বসায় রাখলে পানি ইয়েতে আর কি নরম হয়ে যাবে, তখন অন্য একটা বাসনে গরম করে নেব। এর মধ্যে শিমুল উঠে পড়েছে, তো ভাব মোর নাস্তাটা দিয়ে দেই। তো ডিম পোস্ট খাবে, তো আমি যে ডিম পোস্ট করলাম আর ওই গরুর মাংসের ঝোল দিয়েও খেয়ে নেবে। আর আম্মা আর আমি দুইজনই ভাত ভাজা খেয়ে নেব। ওর বাচ্চারাও, ওর বাচ্চাদের কোনো ইয়ে নাই, ও মানে দুধ থাকলে দুধ কিংবা কলা থাকলে কলা, এটা দিয়ে খেয়ে নেয়। খাওয়া দাওয়া আমাদের বাসায় কারোরই খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা নাই। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে ইতিমধ্যে। তো বললো যে ভাবি একটু চা দাও, তো ওর সারা রাত কাশছে, তো ভাবলাম যে একটু তুলসীর পাতা আদা দিয়ে চা বানায় দেই। ও কাশির জন্য সারা রাত ঘুমাতে পারেনি, ওর কষ্ট হচ্ছে। আর বোঝেনি তো একটা মেজর অপারেশনে রুগী। তো আমি একা একা সব কিছু গুছিয়ে দেই, আম্মা রান্না করে সব সময়ই। তো আম্মাও আজ কতদিন অসুস্থ, আম্মাও পারে না, তো আমি একাই যতটুকু পারি ততটুকু গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আমি সবসময় সব কাজগুলো গুছিয়ে দেই, আম্মা রান্নাটা করে নেয়। আর রান্নার ফাঁকে এই ফাঁকে আমি ঘর মুছে, মানে আসবাবপত্র মুছে একদম সব কিছু গুছিয়ে নেই। তো ইতিমধ্যে আপনার ভাইয়া কালকে রাত্রে হচ্ছে ইয়ার থেকে আড়ং থেকে একটা মেহেদি নিয়ে আসছে, চুলে দিবে। তো এই মেহেদিটা আনা হয়েছে যে মেহেদিটা কেমন কাজ করে। তো যাই হোক, মেহেদিটা দেখতেছিলাম। তো এই ফাঁকে ঘরের ঘরগুলো গুছিয়ে নিয়েছি, সব ঘর গুছিয়ে নিয়েছি। আর এই যে দুই শোল মাছের এই যে খেলনা, রাত্রে বাবার সাথে গিয়ে নিয়ে আসছে খেলনা দুইটা। মানে আসলে লোকজনও পারে কি দিয়ে কি বানিয়ে বিক্রি করে। এর মধ্যে কয়েকটা ইয়া ছিল, ছোট ছোট চকলেট কি যেন বলে, যাই হোক, এগুলা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে বাদরামো শুরু করে দিয়েছে বোমার সাথে। এটা চোখ খুলতেছে না, ঘুম থেকে উঠেছে। সারাক্ষণ আমার পিছু পিছু ঘুরে আর বলে যে বোমা আমাকে একটু ভিডিও করো, আমাদের আমরা একটু নাচবো, একটু ভিডিও করবা। তো চেষ্টা করি, তো সময় পাই না। আর সব সময় আমি হচ্ছে ওদের সাথে খেলাধুলা করি। তো এই যে ডালটা বসায় দিচ্ছি, এই ফাঁকে আবার মাছটাও আসছে, দুইজন আসছে, আসে বলতেছে যে এটা কি ভিজিয়েছো বোমা, আমাদের একটু দেখাও, আমাদের একটু দেখাও। তাই দেখাচ্ছিলাম নেড়ে চেড়ে। তো মাছ দুইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, শক্ত হয়ে গেছে, ভিজায় রাখছি, অনেকক্ষণ ভিজায় রাখছি, সকালে বের করে রাখছি। তো এখন কেটে নেব মাছগুলো। তবে পানি দেওয়ার পরে মনে হচ্ছিল একদম জ্যান্ত মাছ। তো ইতিমধ্যে ডালগুলো ইয়ে হয়ে গেছে, বলক এসে গেছে। তো আমি একদম আস্তে দিয়ে ময়লাগুলো ফেলে পেঁয়াজ মরিচ সবগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমার মাছ কাটাও হয়ে গেছে। একটা ফ্রিজে ঢুকাই রাখবো আর একটা রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, শোল মাছ রান্না করব আর হচ্ছে শাক ভাজবো আর ডাল। এই আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবারের মধ্যে আমি, আম্মা আর হচ্ছে ইয়া শিমুল আর দুই পিচ্চি। তো দুই পিচ্চির খাওয়া দাওয়া তো ওই রকম, ডাল দিয়ে ভাত মাখায় দিলে, লেবু দিয়ে চটকায় দিলে সুন্দর খেয়ে নেয় মাশাল্লাহ। তো যেটা আগে পারতেছিলাম সেটা আগে করে নিচ্ছিলাম, হাতের যেটা আগে আগে হচ্ছিল। তো ছোট দিন, এত দিন ছোট হয়ে গেছে যে কাজ করে শেষ করা যায় না। ঘুম থেকে উঠতে উঠতেই দেখা যাচ্ছে যে সাতটা আটটা বেজে যায়। আবার কাজ কাজে নাস্তা খেয়ে কাজে হাত দিতে দিতেই দেরি হয়ে যায়। তো এই যে আবার এই ফাঁকে নিয়ে আবার মেহেদি নিয়ে বসছি, যে হাতে একটু মেহেদি দিয়ে দিলাম। বারবার সারা মানে কালকে রাত্রে আনছে পর্যন্ত হাতে করে ঘুরতেছে, বৌমা মেহেদি দিয়ে দাও, বৌমা মেহেদি দিয়ে দাও। তো মেহেদি দিয়ে দেওয়ার জন্য নিয়ে বসলাম, আসো তোমাদের আগে মেহেদি দিয়ে নিই, না হলে সারাক্ষণ বলতেই থাকবে যে আগে দিক দিলে ওদের এই ইয়েটা ইয়ে হয়ে যাবে, কমে যাবে, কেন আগ্রহটা কমে যাবে, কারণ এই আগ্রহ এর মধ্যে কি আছে, কেমন করে কি করবে। সেই জন্য বললাম আচ্ছা ঠিক আছে আগে দিয়ে নিই।
তো এই যে হাতে মেহেদি দিয়ে দিলাম, মেহেদিটা গুঁড়া মেহেদি ছিল, ভিতরে গুলিয়ে নিয়েছি। আমি গুলানোর সময় একটু হাতে লাগছিল, দেখলাম লাল হয়েছে, ভালোই লাল হয়েছে। চুলে দিলে বোঝা যাবে যে কেমন হয়েছে। তো দুজনের হাতে দিয়ে দিলাম, খুব খুশি হয়ে গেছে। দেখাচ্ছিল আর বারবার বলতেছিল, বৌমা ইয়ে করো, আমাদের দেখাও, আমাদের দেখাও। যে এমনি সারাক্ষণ পুটপুট পুটপুট করে কথা বলে। যদি বলি মোবাইলের সামনে, ক্যামেরার সামনে একটু কথা বলো, তখন আর কথা বলে না।
তো ওরা আবার একটু সেমাই
খেতে চাচ্ছিল, তাই ভাবলাম যে সেমাই রান্না করি। তো একটু সেমাইও এর মধ্যে রান্না করে রাখলাম যে বিকেলে নাস্তা দেয়া যাবে। হাতের কাছে যা পাচ্ছিলাম আর কি কাজগুলো আগে গুছিয়ে রাখতেছি। তো এবার মাছ রান্না করার পালা। তো আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় আমার চ্যানেলের সাথে থাকবেন, দেখবেন, বলবেন কমেন্ট করে।
তো এ ফাঁকে আমার রান্নাবান্না কাজকর্ম সব শেষ হয়ে গেল, তরকারিটাও রান্না শেষ হয়ে গেছে।
আল্লাহ হাফেজ।